এসেছে, কুল জগৎ খুশি হয়েছে, নবীজির মিলাদ এসেছে, কুল জগৎ খুশি হয়েছে। নবীর আগমনে কাবা সম্মানে করেছেন সেজদা, নবীর আগমনে কাবা সম্মানে করেছেন সেজদা, মানবতার মূল এসেছে এসেছে, কুল জগৎ খুশি হয়েছে, মানবতার মূল এসেছে এসেছে, কুল জগৎ খুশি হয়েছে। কোরআনে মিলাদের বর্ণনা করেছেন আল্লাহ রব্বানা, কোরআনে মিলাদের বর্ণনা করেছেন আল্লাহ রব্বানা। সূরা মরিয়ম এসেছে এসেছে, জগৎ আলোকিত হয়েছে। সূরা মরিয়ম এসেছে এসেছে, জগৎ আলোকিত হয়েছে। নবীজির মিলাদ এসেছে এসেছে, কুল জগৎ খুশি হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র মাস মাহে রবিউল আউয়াল দ্বারা ধন্য করেছেন। সকলে মিলে আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় হচ্ছে, একবার বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম সেই অদৃশ্য সংবাদদাতা নবীর প্রতি পেশ করছি, যেই নবীজি এই ধরার বুকে এসে অন্ধকার দুনিয়ায় আলো এনেছেন। কথা বলেন ঠিক কিনা? সেই নবীজির প্রতি সকলে মিলে একবার দুরূদ শরীফের হাদিয়া পেশ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মিলাদুন নবীর মাস দ্বারা ধন্য করেছেন। আরো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আলহামদুলিল্লাহ আমাদের অত্র গোলাহাট রেলওয়ে কলোনি জামে মসজিদে বারো দিন ব্যাপী মাহফিলে মিলাদের ইনশাআল্লাহ আয়োজন করা হয়েছে। আজ প্রথম দিন, এক এক দিন এক একটি টপিক, এক একটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ অল্প কিছু সময় আলোচনা করার চেষ্টা করব আমি। তো আজকে যে বিষয়টুকু আলোচনা করার মনস্থ করেছি তা হচ্ছে আমাদের নবীজির আগমনের পূর্ববর্তী বিশ্ব পরিস্থিতিটা কেমন ছিল।
আগে অন্ধকার জগৎ না দেখলে আলোর মর্ম তো বুঝবো না, কি বলেন? রাত না হলে তো দিনের মর্ম বোঝা যায় না, তাই না? আর দিন না হলে রাত কি জিনিস এটা বোঝা যায় না, তাই না? ততএব আমার নবীজি নূর নবীজির আগমন হলো, আগমনের পূর্বে বিশ্ব পরিস্থিতিটা কেমন ছিল সেটা আগে আমাদেরকে অ্যানালাইসিস করা দরকার, সেটা আগে আমাদেরকে জানা দরকার, তাই না? তো আজকে আমরা জানবো নবীজির আগমনের পূর্ব সময়টা কেমন ছিল, পূর্ব পরিস্থিতিটা কেমন ছিল, আজকে আমরা এটাই জানার চেষ্টা করব। নবীজির আগমনের পূর্বে আরবের সামাজিক যে অবস্থাটা ছিল সেটা এরকম ছিল, আরব ছিল জাহেলিয়াতের অন্ধকারে নিমজ্জিত, অন্ধকারে নিমজ্জিত ছিল, জাহিল মূর্খতার অন্ধকারে নিমজ্জিত ছিল, মূর্তি পূজায় ভরপুর ছিল, মদ পান, জুয়া, খুন খারাপি, নারী নির্যাতন, এই সব কিছু তাদের নিকটে ছিল সাধারণ বিষয়। নবীজির আগমনের আগে আরব ছিল জাহেলিয়াতের অন্ধকারে নিমজ্জিত, মূর্তি পূজা, মদ পান, জুয়া, খুন খারাপি, নারী নির্যাতন, এগুলো তাদের নিকটে কোনো ব্যাপারই নয়। একেবারে সামাজিক অবস্থাটা এমন ছিল, এগুলোতেই তারা নিমজ্জিত ছিল। শুধু তাই নয়, একজন আরব ব্যক্তি কন্যা সন্তান জন্মানোর কারণে এতটাই লজ্জিত হতো যে শিশুটিকে জীবিত কবর দিত। মেয়েদের, মা বোনদের ইজ্জত সম্মান বলতে কোনো কিছু ছিল না। কন্যা সন্তান জন্ম দেওয়াই মনে হয় তাদের নিকটে পাপ ছিল, এরকম গুনাহের কাজ ছিল। কন্যা সন্তান জন্ম নিলেই কন্যা সন্তানকে গলা টিপে অথবা জীবিত মাটিতে পুঁতে ফেলতো, জিন্দা দাফন করে দিত, এইরকম একটা অবস্থা ছিল। ইতিহাসে এসেছে এক ব্যক্তি তার কন্যাকে মাঠে নিয়ে গিয়ে মাটির গর্ত খুঁড়ে ঢুকিয়ে দেয়। মাটি চাপা দেওয়ার সময় মেয়ে বলল, আব্বা তুমি আমাকে কেন মাটির নিচে চাপা দিচ্ছ? কিন্তু পাষাণ হৃদয়ের বাবা থামেনি।
বাবা হয়ে সন্তান সন্তানের দিকে তাকালেই তো বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। সন্তানের কথা শুনলেই হাজারো দুঃখ দুর্দশা ব্যথা বেদনা থাকুক না কেন, সন্তানকে দেখলেই বাবা মার কলিজা ঠান্ডা হয়ে যায়। ছোট বাচ্চারা কচিকাঁচা জবানে কত সুন্দর করে আব্বু বাবা মা বলে ডাক দেয়, ওই ডাক শুনলেই অন্তর জুড়িয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার ভাইরা, আমার নবীজি আসার আগমনের পূর্বে এমন একটা আরবের অবস্থা ছিল, পুরুষ যারা যারা পিতা, তাদের মধ্যে মানবতা ছিল না, মানবতা ছিল না। নিজের মেয়ে কন্যা সন্তান যদি জন্ম নিত, স্ত্রী যদি কন্যা সন্তান প্রসব করত, ওই কন্যা সন্তানকে জিন্দা দাফন করে দিত, একটু মায়া লাগতো না। চিন্তা করে দেখো কি রকম অন্ধকার ছিল, কি রকম জাহিলিয়াতের যুগ ছিল। আমরা সবাই ইতিহাসের পাতায় জানি, আমার নবীজির আগমনের পূর্বেই যেই যুগটা ছিল সেই যুগটাকে বলা হয় আইয়ামে জাহেলিয়াত। আইয়ামে জাহেলিয়াত অন্ধকারের যুগ ছিল। অন্ধকার কি? এগুলোই হচ্ছে অন্ধকার। আমার নবীজি এসে ওই অন্ধকারগুলো দূর করে দিয়েছেন। মানবতার শিক্ষা দিতে, ভদ্রতার শিক্ষা দিতে, মানবতার মূল এসেছে এসেছে, জগৎ আলোকিত হয়েছে। আলহামদুলিল্লাহ, প্রথম দিন আমি যেটা পড়ছি, যে আঙ্গিকে পড়ছি, এটা আমার ওস্তাদে মুআজ্জাম মুফতি মুশতাক আহমদ নুরি রিজভী ওনার লিখিত। আমি তখন হুজুরের কাছে পড়তাম কালিমিয়া খানকায়। ওই নয়টা দশটা থেকে যে হুজুর যে ক্লাস করাতেন সকালবেলা, সেই ক্লাসে অংশগ্রহণ করতাম। সেই ক্লাসে হুজুর আমাদেরকে অনেক সময় নিজের হুজুরের নাত লেখা অনেকগুলো এগুলো আমরা লিখতাম ওই সময়। তো সেই সময় লেখা আমার মনে পড়ে গেল যে হুজুর আমার ওস্তাদে মুআজ্জাম মুফতি মুশতাক আহমদ নুরি রিজভী তিনি ওই সময় এই নাত লিখেছিলেন। তা আমার মনে পড়ে গেল। তো যাই হোক, ওনার ওই নাতের কয়েকটা কলি পড়ে দেই, ঠিক কিনা? আমার ভাইরা চিন্তা করে দেখুন, মানুষের মধ্যে মানবতা ছিল না, সেটাই আমার হুজুর কত সুন্দর করে নকল করছেন যে মানবতার শিক্ষা দিতে ভদ্রতাও মানুষের কাছে ছিল না, ভদ্রতারও শিক্ষা দিতে মানবতার মূল এসেছে। মানবতার যিনি মূল আমাদের নবীজি, উনি এসেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
কত সুন্দর করে হুজুর নাতের মধ্যে বলতেন, মিলাদের অনেকে দলিল খুঁজে পায় না, হুজুর এভাবে বলছেন, কোরআনে মিলাদের বর্ণনা করেছেন আল্লাহ রব্বানা, সূরা মারিয়াম এসেছে এসেছে, কুল জগৎ খুশি হয়েছে। কোরআনে মিলাদের বর্ণনা আছে, কোথায় আছে? সূরা মারিয়ামের মধ্যে আছে। ঈসা আলাইহিস সালাম তিনি বলেন, আসসালামু আলাইয়া ইয়ামা বুলিতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, শান্তি বর্ষণ হোক সেই দিন যেই দিন আমার জন্ম হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এখানে যেই দিন ঈসা আলাইহিস সালাম বলছেন যেদিন আমার জন্ম হয়েছে সেই দিনে আমার উপরে শান্তি বর্ষণ হোক, তাহলে এই যে জন্মের আলোচনা কোরআনের মধ্যে আছে। সুবহানাল্লাহ। মুশতাক আহমদ নূরী রিজভী তিনি কি ছিলেন সৈয়দপুরবাসী জানেন। যাই হোক আমার ভাইরা, তো বলছিলাম ওই সময়ের এমন অবস্থা ছিল, মানুষের মধ্যে মানবতা ছিল না। বিশ্বের ওই সময় ধর্মীয় যা অবস্থাটা ছিল কেমন ছিল, পৃথিবীর বিভিন্ন ধর্ম ভ্রষ্ট হয়ে গিয়েছিল। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করতে শুরু করলো। অথচ আল্লাহ তাআলার কি কোনো পুত্র আছে? আল্লাহ তাআলা তো পুত্র নাই। আল্লাহ তাআলার কি কোনো সন্তান আছে? না। কিন্তু ঈসাই যারা, খ্রিস্টান যারা, তারা কি করত? ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করতে শুরু করছিল। ইহুদিরা আল্লাহর কিতাব বিকৃত করলো। পারস্যে হাজার বছর ধরে আগুনকে ভগবান বানানো হয়েছিল। যেখানে আগুন জ্বলে, আগুনের ওখানে গিয়ে আগুন হচ্ছে ভগবান, আগুনের কাছে গিয়ে ওখানে ধর্ণা দিত মানুষ, এরকম ছিল। শুধু তাই নয় আমার ভাইরা, পারস্যের বাদশাহের যেই অগ্নিকুণ্ড হাজার হাজার বছর ধরে হাজার বছর ধরে জ্বলছিল, আমার নবীজির যেদিন আগমন হলো, আমার নবীজির আগমনের দিনে ওই পারস্যের যেই আগুনগুলো হাজার বছর ধরে জ্বলছিল, সেই সবগুলো অগ্নিকুণ্ডগুলো, আগুনগুলো আমার নবীজির আগমনের দিনে রজনীতে সবগুলো নিভে গেল। আমার ভাইরা, নবীজির জন্ম রাতে সেই অগ্নিকুণ্ড হঠাৎ নিভে যায়। ওই সময় যারা জ্যোতিষী ছিল, জ্যোতিষীরা রাজাকে বলল, আজ এমন এক শিশু জন্মেছে যে তোমার সাম্রাজ্য ধ্বংস করবে। ওই সময় জ্যোতিষী যারা ছিল তারা রাজাকে, ওইখানকার রাজাকে, পারস্যের রাজাকে বলতেছিল, যা এমন এক শিশুর জন্ম হবে যেই শিশু তোমার রাজ্যকে ধ্বংস করে ফেলবে।
ওই দিন যিনি জন্ম নিয়েছিল তিনি হচ্ছেন আমাদের মাহবুবে মুস্তাফা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রহমতুল্লিল আলামিন নবী সেই দিন জন্ম নিয়েছিল। আর ওইদিকে পারস্যের যেই একশো বছর ধরে, হাজার বছর ধরে আগুন জ্বলছিল, সেই আগুন একেবারে নিভে গেল। আমার ভাইরা, শুধু তাই নয়, আমার নবীজির আগমনের পূর্ব মুহূর্তটা, পূর্ব বিশ্বটা কেমন ছিল? কাবা শরীফ, এবং কি কাবা শরীফের মধ্যে কাবা ঘর যা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ইবাদতের জন্য বানিয়েছিলেন, সেখানে তিনশত ষাটটি মূর্তি রাখা হয়েছিল। আগে বুঝেন আমার নবীজির আগমনের পূর্ব বিশ্বটা কেমন ছিল। এটা যখন বুঝবেন, তারপর আমার নবীজির আগমনটা কি, এটা তখন খুবই সহজ, খুবই শুনতে বুঝতে ভালো লাগবে। আমার নবীজি যে কি, আমাদের জন্য যে রহমত, এটা তখন ভালো লাগবে যখন আপনি আগের অবস্থাটা বুঝবেন। আমার নবীজির আগমনের পূর্বে কাবা ঘরে তিনশত ষাটটা মূর্তি রাখা হয়েছিল। কি কি রাখা হয়েছিল? মূর্তি রাখা হয়েছিল। শুধু তাই নয়, হজের সময় কি বলবো, হজের সময় মানুষ উলঙ্গ হয়ে তাওয়াফ করত। মানে কি একটা পরিস্থিতি ছিল, আজব একটা পরিস্থিতি। মানুষের তো মানবতা সভ্যতা কিছুই ছিল না। আমার ভাইরা, আবু লাহাবের এক বোন ছিলেন, যার নাম আতিকা। তিনি একদিন স্বপ্নে দেখলেন মক্কার চারপাশে আগুন জ্বলছে এবং একটি উট এসে কাবার মূর্তিগুলো ভেঙে দিচ্ছে। সকালে তিনি ভয় পেয়ে বললেন, এ স্বপ্নের মানে নিশ্চয়ই বড় পরিবর্তন। আমার ভাইরা, ওই সময় মক্কার রাজনৈতিক অবস্থাটা কেমন ছিল? কোনো কেন্দ্রীয় সরকার ছিল না, গোত্রভিত্তিক শাসন ছিল। গোত্রভিত্তিক, এক একটা গোত্রের এরকম মানে একটা শাসন ছিল। শক্তিশালীরা দুর্বলদের পিষে খেত, শক্তিশালী যারা, যারা দুর্বল তাদের উপরে নির্যাতন করত। ন্যায় বিচার ছিল না, সময় ন্যায় বিচার ছিল না। আমার ভাইরা, একটি ঘটনা, হজের মৌসুমে ইয়ামানের এক ব্যবসায়ী মক্কায় এসে মাল বিক্রি করলো, কিন্তু এক নেতা দাম দিল না, এক নেতা দাম দিল না। অসহায় ব্যবসায়ী কাবার পাশে দাঁড়িয়ে কান্নাকাটি করে বলল, কেউ কি আমাকে সাহায্য করবে? তখন কিছু তরুণ মিলে এক চুক্তি করে অত্যাচারীর কাছ থেকে তার টাকা আদায় করে দেয়। এইটাই ছিল হিলফুল ফুজুল চুক্তি, যেখানে তরুণ মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অংশ নেন। আমার নবীজি যে জীবদ্দশায় যুবকদেরকে নিয়ে যে সংগঠন করেছিলেন, সেটার নাম হচ্ছে হিলফুল ফুজুল, যুবকদেরকে নিয়ে।
আমার ভাইরা, তাহলে আমরা কমপক্ষে এতটুকু তো বুঝলাম, তাই না, যে আমার নবীজির আগমনের পূর্ব অবস্থাটা কি ছিল, কিরকম অবস্থা ছিল, মানুষের মধ্যে মানবতা ছিল না। আমার নবীজির জন্মের মাহাত্ম্য, আমার নবীজি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবারে আমার নবীজি জন্মগ্রহণ করেন। জোরে বলেন না। সেই রাতে অনেক আশ্চর্যজনক ঘটনা ঘটে। সেই রাতে অনেক আশ্চর্যজনক ঘটনা ঘটে। নবীজির জন্মের সময় তার মা আমিনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন একটি আলো ছড়িয়ে পড়েছে যা সিরিয়ার প্রাসাদ পর্যন্ত আলোকিত করলো। আরেকটি ঘটনা, পারস্যের রাজপ্রাসাদের চোদ্দটি টাওয়ার ভেঙে পড়ে। এতে জ্যোতিষীরা বলল, আজ এমন এক শিশু জন্মেছে যে দুনিয়ায় নতুন ব্যবস্থা আনবে। সুবহানাল্লাহ, নতুন ব্যবস্থা আনবে। অন্যান্য আগের জ্যোতিষীরা যারা ছিল তারাও কিন্তু বলতো কখন কি হবে, কোন ঘটনার কোন স্বপ্নের কি ব্যাখ্যা, তারা এভাবে ব্যাখ্যা করে বলতো। আমার ভাইরা, এখন আসি আমার নবীজির আগমন কেন, আমার নবীজির কি কারণে আগমন ঘটলো, আমার নবীজির আগমনের উদ্দেশ্য কি? আমার নবীজির আগমনের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর একত্ববাদ প্রচার করা, আল্লাহ তাআলার একত্ববাদ প্রচার করা, মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা, দুনিয়ায় ন্যায়, দয়া ও শান্তি প্রতিষ্ঠা করা। আমার ভাইরা, শুধু তাই নয়, একটি ঘটনা, নবীজির জন্মের কয়েক মাস আগে হাতি বাহিনী নিয়ে আব্রাহা বাদশাহ কাবাঘর ধ্বংস করার জন্য এসেছিল। কাবাঘর ধ্বংস করার জন্য হাতি বাহিনী এসেছিল, কিন্তু আল্লাহ তাআলা আসমান থেকে ছোট ছোট পাখি পাঠিয়ে তাদের ধ্বংস করে দেন। যেই পাখিগুলোর নাম কোরআনে পাকে এসেছে আবাবিল। আবাবিল নামক পাখি দিয়ে আল্লাহ তাআলা ওই হস্তি বাহিনীকে নেস্ত নাবুদ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। এটা ছিল আমার নবীজির আগমনের ভূমিকা তৈরি। আমার নবীজি যে আগমন করবে, এই আগমনের ভূমিকা ছিল। তো যাই হোক, আজকে আমরা ইনশাল্লাহ প্রত্যেক দিনই অল্প অল্প করে এক একটি বিষয় ইনশাল্লাহ আমরা নতুন নতুন টপিক নিয়ে ইনশাল্লাহ আমরা আলোচনা শ্রবণ করব, শুনবো। আজকে যেটা আমরা শুনলাম, আমার নবীজির আগমনের পূর্বের অবস্থাটা কেমন ছিল, আরবের অবস্থা কেমন ছিল, সারা বিশ্বের অবস্থাটা কেমন ছিল, কিরকম আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিল, অন্ধকারের যুগ ছিল, মানুষ কেমন কিরকম কি ছিল, এই সব সম্পর্কে আমরা জানলাম। তাহলে আমরা এখানকার মূল মূল যে পয়েন্টগুলো আলোচনা থেকে যেগুলো শুনলাম, সেটা আমি একটু সংক্ষেপে একটু আপনাদের স্মরণ থাকার জন্য একটু বলি। তা হচ্ছে, আরব, সার কথা হচ্ছে আরব ছিল অন্ধকারে নিমজ্জিত। ওই সময় আরব কি ছিল? অন্ধকারে নিমজ্জিত ছিল। কন্যা সন্তান জীবিত কবর দিত ওই সময়। বিশ্ব ধর্মে ভ্রষ্টতা, মানে ধর্ম ওই সময় যেটা সঠিক ওই হিসেবে কোনো কিছু ছিল না, যে যেরকম পাচ্ছে ওইরকম ভাবে। পারস্যের অগ্নিকুণ্ড নিভে যাওয়া, কাবা শরীফের শিরিক, অর্থাৎ মানে তিনশো ষাটটা মূর্তি কাবা শরীফের মধ্যে রাখা ছিল নবীজির আগমনের আগে। আমার ভাইয়েরা, রাজনৈতিক অস্থিরতা, মানে জোরজার মুল্লুক তার, কোনো ব্যক্তি ব্যবসা করতে আসছে, ওর কাছ থেকে মাল নিয়ে টাকা দেবো না, কি করবি কর, এরকম। তখন আমার নবীজির হিলফুল ফুজুল একটি চুক্তি হলো, তারা সেটাকে রাজনৈতিক যে অবস্থা অস্থিরতা যেটা, সেটাকে ঠিক করলো। নবীজির যখন জন্ম হলো, আমিনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা আলো দেখতে পেলেন, নূর দেখতে পেলেন। এবং কি আব্রাহা যে হস্তি বাহিনী এসেছিল আল্লাহর ঘর ভেঙে ফেলার জন্য, আল্লাহ তাআলা তখন আবাবিল ছোট ছোট পাখি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা ঘরকে হেফাজত করলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা কিছু শুনলাম বোঝার আমল করার তৌফিক।